আজকে মাত্র পঁচিশ টাকা ভিক্ষা পেলাম।
ও মা দেখো, ভিখারিটা বাবার মতো দেখতে।
এ কি, এ তো আমার বউ আর ছেলে আসছে।
ধুর, তোর বাবা ভিখারি হতে যাবে কেন? তুই জানিস না তোর বাবা একটা কত বড় কোম্পানির মালিক, রোজ থার নিয়ে অফিসে যায়।
দশ টাকা ভিক্ষা চাই, নালে যদি ধরা পড়ে যাই।
ধুর, চল এখান থেকে।
ম্যাডাম দশ টাকা ভিক্ষা দিন।
এই গরিব ভিখারি, আমার হাত ধরার সাহস পেলি কি করে তুই?
মা ওই দেখো তোমার দেওয়া গলার মালা, আমি বললাম না এটা আমার বাবা।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমি ওর বাবা।
তু- তু- তুমি এখানে? তুমি যে রোজ সকালে থার নিয়ে অফিসে যাও, তাহলে তুমি এখানে কেন বসে ভিক্ষা করছো?
দিন দিন তোমাদের যা চাহিদা বেড়েই চলেছে, আমার কাছে এছাড়া আর কোনো উপায় নেই। বাই the way ছাড়ো, তুমি মানুষের সাথে এরকম ধরনের ব্যবহার করো। দেখো আজকে পরিস্থিতি আমাকে কি বানিয়ে দিয়েছে। আজ তোমার এই অহংকারের ফল আমি ভোগ করছি। মানুষের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করতে নেই। আরে কিসমত তো ওপরওয়ালা লেখে, কাল যে বড় লোক আজ সে দেখো পথের ভিখারি, আর আজ যে ভিখারি কাল সে বড় লোকও হয়ে যেতে পারে। তাই কোনোদিন কোনো মানুষের সাথে এভাবে অহংকার দেখিয়ে অন্তত কথা বলবা না, এই কথাটা মনে রাখবা।